স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন। কোনো এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর, আর এবার সেই এসআইআর আতঙ্কে গতকাল উত্তর চব্বিশ পরগনার পানিহাটির সাতান্ন বছরের প্রৌঢ় আত্মহত্যা করেন এবং তিনি সুইসাইড নোটে লিখে যান যে এসআইআর এবং এনআরসি তার আত্মহত্যার জন্য দায়ী। অর্থাৎ তিনি ভয় পাচ্ছিলেন যদি তার নাগরিকত্ব চলে যায়, এই নাগরিকত্ব চলে যাওয়ার ভয়তেই তিনি কিন্তু আত্মহত্যা করেছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। আর সেই বিষয়কে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, পার্থ ভৌমিক এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ আজ নিহত যুবক প্রদীপ করের বাড়িতে যান এবং সদস্যদের সঙ্গে কথাবার্তা বলেন। তিনি বলেন যে কোনোভাবেই এসআইআর নিয়ে যেন পরিবারের কোনো সদস্য আতঙ্কিত না হন, এই নিয়ে তিনি আশ্বাস দেন সকল রকমভাবে Trinamool Congress তাদের সহায়তা করবে। এবার সরাসরি শুনে নেব অভিষেক ব্যানার্জি কি বার্তা দিলেন পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে, শোনাবো আপনাদের।
আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন, যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের করজোর করে অনুরোধ করছি, হাত জোর করে সবাইকে, যে আপনারা ভয় পাবেন না, আমরা বেঁচে আছি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে, আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছেন, যাদের বাবা, দাদু, ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এত সোজা নয়। আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব। আমি প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা মা ভাই বোনেদের, প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোনো এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়। আমি প্রদীপবাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো, দিনহাটায় আর একজন ভদ্রলোক এসআইআর এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষ খেয়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে।
কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে, আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না। প্রদীপবাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত যে একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর, তারপরেও এটা নিয়ে রাজনীতি করবে। আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি, এর বদলা Trinamool Congress নিয়ে ছাড়বে। সারা বাংলার একটাই এখন স্বর, জাস্টিস ফর, এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছেন তাদেরকে জেলে আগামী দিন Trinamool Congress পাঠাবে। তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব। আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে দু বছর ধরে, গত দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সেখানে দু কোটি আটান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে। কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। বিশ্বাস সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবে। যা, তোর বাবার সার্টিফিকেট, তোর বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, তোর দিদিমার বার্থ সার্টিফিকেট, তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
কেন্দ্রীয় সরকারের এজেন্সি এবং BJP যেভাবে অপপ্রচার করছে, কুৎসা রটাচ্ছে, হিংসা ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, এতেই মানুষ সন্দেহজনক হয়েছে যে আমাকে তো বিদেশি বলে, রোহিঙ্গা বলে, আমাকে ঘুষবাইটি বলে তো বের করে দেবে না। এই সন্দেহ মানুষের জেগেছে। এই সন্দেহ থেকেই প্রদীপ কর তার সে এটাকে ভালোভাবে নিতে পারেনি, এটাকে তার মন দিয়ে শক্ত শক্তি অর্জন করে নিতে পারেনি, তার জন্য সে আত্মহত্যা করেছে এবং লিখে গিয়েছে।
BJP তে বলছে স্বচ্ছ ভোটার তালিকা,
BJP যা বলছে, BJP আজ পর্যন্ত পশ্চিমবাংলা ভারতবর্ষে একটাও সত্যি কথা বলেনি, একটাও সত্যি কথা বলেনি। আমি যদি ইনসেপশন চোদ্দো থেকে ধরি, একটাও সত্যি কথা। BJP মানেই মিথ্যার প্রসারী, মিথ্যা কথা, ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে, জাত নিয়ে, এসআইআর নিয়ে শুধুমাত্র তারা ঘৃণা ছড়াচ্ছে। এই ঘৃণার বলি হচ্ছে প্রদীপ কর।
এই যে এসআইআর এবং এনআরসির আতঙ্কে সাধারণ মানুষদের মৃত্যুবরণ করতে হচ্ছে, কি বলবেন?
এটা তো কেন্দ্রের উচিত ছিল এভাবে আতঙ্ক না করার। ওদের প্রত্যেকে আমাদের পাশে আছি আমরা দিদি, এবং জনগণের বোঝা উচিত যে এই যে এনআ এনআরসি বা এনআই এসআইআর এগুলো কোনো আতঙ্কের ব্যাপারই না। কিন্তু যারা সরকার বিরোধী পক্ষ আর যাদের নাম করা হচ্ছে, জ্ঞানেশ কুমার বলুন, অমিত শাহ বলুন, এরা ভয় দেখাচ্ছে যারা বিদেশ বাংলাদেশ থেকে যারা এসছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, তাদেরকে চলে যেতে হবে। এটা তো ঠিক না। মানুষের মনে বোঝাতে হবে যে কি করা হচ্ছে না হচ্ছে। কি জনগণ ভয় পেয়ে কি হচ্ছে, সুইসাইড করছে, আতঙ্ক আতঙ্কে জড়িয়ে যাচ্ছে। সেই কারণেই আজকে আমাদের অভিষেক ব্যানার্জি এসে বোঝালেন যে ভয়ের কিছু নেই এখানে, আমরা সবাই আছি সবার পাশে। সে কেন্দ্র যতই বিরোধিতা করুক, যতই আমার চেষ্টা করুক যে আমাদের বিরুদ্ধে যাবে, কিন্তু দিদি মমতা ব্যানার্জি আমাদের মাথার উপরে আছেন, মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি আমাদের সাথে আছেন। সবাইকে সেটা বোঝাতে হবে যে এটা ভয়ের কিছু না। ধন্যবাদ।
এই যে প্রদীপ করে তো এখন চলে যাওয়ার বয়স ছিল না, তিনি ভয়ে রীতিমতো আতঙ্কে চলে গেলেন, তাহলে কি শুধু
সুইসাইড যখন করে একদম দেয়ালে পিঠ ঠেকলেই করে। উনি ভেবেছেন ওনাদেরকে উৎখাত করা হবে, উনি ভেবেছেন যে আমাদের ভিটে মাটির থেকে সরা যাবে। ওনার একটাই কথা, আমার নিজের জায়গা থেকে আমি কেন চলে যাব। আমার বক্তব্য একটাই, এখানে দিদি রয়েছে, মমতা দি রয়েছে, অভিষেক যা রয়েছে,
সঠিক তথ্য থাকলে তো মানুষ তাকে তাড়িয়ে দিতে পারে।
এটাই তো আমরা, আমাদের আরও দায়িত্ব বেড়ে গেল, গলিতে গলিতে গিয়ে বোঝাতে হবে মানুষকে যে আপনার তথ্য থাকলে কারোর ক্ষমতা নেই, দিদি রয়েছে, অভিষেকদা রয়েছে, কেউ তাড়াতে পারবে না।
আপনি কি প্রদীপ করের প্রতিবেশী?
আমি কাউন্সিলর যে তারই হাজব্যান্ড, এদের ওয়েল উইশার, ফ্যামিলি ফ্রেন্ড বলতে পারেন।
এসআইআরটা একদমই সঠিক না। হ্যাঁ, এসআইআর যদি সঠিক হতো তাহলে এরকম একটা ঘটনা হতো না এখানে। হ্যাঁ, এমনই একটা ঘটনা হয়েছে, সেটা খুব দুঃখজনক। তার পরিবারের লোকও একদম খুব মানে খারাপ অবস্থার মধ্যে রয়েছে এই কারণে। তো এসআইআরের জন্যই তো এই ফলটা হলো।